এবার আমাদের কাজ হয়ে যাবে। আমরা কাউকে দেখা দিতে না পারি, কিন্তু এখন আমরা ম্যাজিক করতে পারবো।
রুদ্রাকে খুঁজে পেলেন?
না, তুমি কিছু করোনি তো সাকাল? আমি
মা, আঁকো মা।
কেন?
কি কি আঁকলা?
এটা রুদ্রা, এটা বরুণ, এটা মায়রা।
ওয়াও, সুন্দর তো।
আসতে দাও, কি আর করবে? ওদের কথা তো কেউ শুনতেই পাবে না।
তুমি সব সময় আমার কথাটা বলে যাও। আমি সব সময় বলি যে রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না।
শান্ত হয়েছে।
এই যে ভিডিও করতেছি একটুখানি, তাই। তুমি কি কি আঁকাইছো? এটা কি করতেছো?
এটা রুদ্রা, এটা বরুণ, এটা মায়রা।
সুন্দর হয়েছে মা।
দেখে।
বরুণের ভুরু আঁকাওনি?
এই যে।
ভুরু, ভুরু।
ভুরু থাকে না বরুণের।
বরুণের ভুরু নেই?
না, বরুণের দাঁত থাকে।
না, না, এই যে চোখের উপরে ভুরু আঁকাইছো না, এর চোখের উপরে ভুরু থাকে না?
এই ভুরু আছে, ভুরু আছে, ভুরু আছে।
সুন্দর হয়েছে মা।
এবার বলো তো গাইস, তোমরা কিন্তু এটা আঁকতে পছন্দ করো গাইস? দেখেন গাইস।
বাবা, সুন্দর হয়েছে।
এবার গাইস।